আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় বন্ধুরা, চমৎকার একটি বক্সের জুয়েলারি ক্রেস্ট পেস্টিংয়ের কাজ চলছে। আমাদের প্রতিষ্ঠানের বক্সের মালের মধ্যে, জুয়েলারি বক্সের মধ্যে সবচেয়ে কম দামি এই প্রোডাক্টটি। এটা হচ্ছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পূর্বের বেফাকুল মাদারিস আরবি বাংলাদেশের অধীনে 2024-25 শিক্ষাবর্ষে সরেবেকায়া জামাত থেকে বোর্ড পরীক্ষায় মমতাজ যারা হয়েছেন তাদেরকে এটা ঢাকা মহানগর পূর্বের ইসলামী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এটা উপহার দিচ্ছে, সম্মাননা স্মারক হিসাবে দিচ্ছে। এই ক্রেস্টটা আমাদের কাছ থেকে স্বল্প টাকায় অল্প সময়ের মধ্যে নিতে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা গতকাল রাত্রে অর্ডার কনফার্ম করা হয়েছে, আজকে এখন বেলা 2টা বাজে, 2টার মধ্যে ইনশাল্লাহ এটা প্রায় 100 পিসের মতো এটা এখনই কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ এটা ডেলিভারি হবে। সো আপনার প্রতিষ্ঠানের জন্য আপনি যদি স্বল্প বাজেটের মধ্যে বড় কোনো ইভেন্টে আপনি অল্প টাকায় ক্যাশ চান এবং দিনে দিনে ডেলিভারি চান, 2-1 ঘন্টার মধ্যে ডেলিভারি চান, সেক্ষেত্রে আল মাহমুদ আপনাদের জন্য ইনশাল্লাহ প্রস্তুত রয়েছে। আপনাদের যে কোনো জরুরি প্রোগ্রাম, যে কোনো বড় ধরনের প্রোগ্রাম, যে কোনো প্রাতিষ্ঠানিক প্রোগ্রাম, যে কোনো রাজনৈতিক প্রোগ্রাম, সেটাকে বাস্তবায়ন করার জন্য, চমৎকার করার জন্য, প্রোগ্রামকে প্রাণবন্ত করার জন্য, প্রোগ্রামকে স্মৃতির ব্যানারে ধরে রাখার জন্য আপনি আল মাহমুদে যোগাযোগ করতে পারেন। এছাড়াও অনেকগুলো আইটেম রয়েছে যেগুলো আপনি অল্প সময়ের মধ্যে আমাদের কাছ থেকে কমপ্লিট করে আপনি সান্ত্বনা পুরস্কার, বিশেষ পুরস্কার হিসাবে আপনি দিতে পারেন। তার মধ্যে অন্যতম হচ্ছে ক্রেস্ট আইটেম, চাবির রিং, কলম print, T shirt print, cap print, mug print থেকে শুরু করে সবগুলো শোপিস আইটেম রয়েছে। সো 150 টাকায় এই চমৎকার ক্রেস্টটি আমাদের কাছ থেকে। এটার কালারটা, বক্সের কালারটা হচ্ছে এই যে উপরের এটা অংশ, আর এটার ভিতরের অংশটা আমি একটু দেখালাম। এই যে চমৎকার ডিজাইনের এই ক্রেস্টটি মাত্র 150 টাকা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে ক্রেস্টের জন্য আপনি যোগাযোগ করতে পারেন, আপনার প্রতিষ্ঠানের জন্য অথবা যে কোনো প্রোগ্রামের জন্য। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।